আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। প্রাণী সম্পদ অধিদপ্তরে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এই সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তরে একটি প্রকল্প পরিচালিত হচ্ছে। সেই প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার পদে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা 115টি, কম বেশি হতে পারে। মাসিক বেতন 30,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীর বয়স 1 জানুয়ারি 2025 ইং তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স সীমা ন্যূনতম 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। অন্যান্য অভিজ্ঞতা: প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। এছাড়াও পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লগবই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালনার বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি অথবা বেসরকারি অথবা যে কোনো একটি প্রতিষ্ঠান থেকে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠামদেহী, উত্তম চরিত্রের অধিকারী সহ বিশ্বস্ত অবশ্যই হতে হবে। রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি এই তিনটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য তাদের নির্দিষ্ট একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটি এই লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ফর্মটি দিতে পারবো। সেই ফর্মটি নিজ হস্তে লিখে ফর্মটি পূরণ করে
আগামী 12 জানুয়ারি 2025 ইং তারিখ রোজ রবিবার বিকাল 5টা
ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।